আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে হাতে দেখতেছি বটি, আবার তরমুজ আজকে।
শোনো, তরমুজ মানে যে খালি সর্বনাশ, বড় তরমুজ বুঝছো, এই যে সাড়ে তেরো কেজি ওজন।
হ্যাঁ, ওরে বাবা।
খালি তরমুজ না, আমার মেহমানদের জন্য আজকে আয়োজন কিনতে দেখো স্বপন।
হ্যাঁ,
এই যে নবীজির প্রিয় খাবার খেজুর, এই যে জিলেপি, তারপরে তোমার যে ছোলা ভুনা, আঙ্গুর ফল, আনারস, বেগুনের চপ, সাথে আবার যে ওটা কি তাই
ও তাই। হ্যাঁ,
জিলাপি, সাথে মুড়ি।
জিলেপি, এই যে মুড়ি। ইনশাল্লাহ আমার মেহমানরা ইফতারের জন্য আয়োজন করছে, বুঝছো?
আজকে তো বড় ধরনের আয়োজন দেখতেছি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমি করছি। ইনশাল্লাহ আমাদের মেহমানরা খায় অত্যন্ত খুশি হবে এবং আমাদের ভিউয়ার্স এবং প্রত্যেক মুসলমান রমজানের জন্য দোয়া করবে আমাদের ভিডিওটি দেখে। সবাই বেশি বেশি শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এখন স্বপন, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
হ্যাঁ,
এ দেখো ওরে সর্বনাশ, একবার লাল টকটকা, বুঝছো?
ও ভাই, সেই কালারটা সেই কালার ভাই,
ও সে উঁচুই করা যাচ্ছে না।
অসাধারণ।
তাই কি রোজা আছো?
হ্যাঁ,
ও মিশকাত, তাই মনে হচ্ছে খেয়েই ফেলি আর কি। রোজার পরে ইফতারের পরে আমরা সেই খাওয়া খাবো, বুঝছো? ইনশাল্লাহ আগে মেহমানদের জন্য জোগাড় করে নি নাকি? ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিয়েছি। এই যে মুড়ি কিন্তু অল্প দেবো, তাও দুই মুঠ দিয়ে দিলাম মুড়ি অল্প। এরপর দেবো হচ্ছে আমরা আমাদের মেহমানদের জন্য ছোলা, এই যে এক চামচ ছোলা, একটা করে জিলেপি, দুইটা করে খেজুর দেবো, এই যে আনারস দেবো একটা করে, আঙুর ফল দেবো দুইটা করে, আর দুই পিস করে দেবো তরমুজ, এক পিস করে শসা,
আর আমি দিলাম বেগুনি।
চপ, এটাই লাগে চপ, বেগুনের চপ। ইনশাল্লাহ আমাদের মেহমানরা খায় অত্যন্ত খুশি হবে। এই তো প্যাকেটে আট বেরানো মনে হচ্ছে, বুঝছো? এই বেড়া যাচ্ছে, এই তো ইনশাআল্লাহ এক প্যাকেট কিন্তু হয়ে গেল। আমি তাই
হ্যাঁ, এক প্যাকেট হয়ে গেছে।
হ্যাঁ দাও, টাইম দাও।
আমি দিয়ে দিলাম বেগুনির চপ।
হ্যাঁ, আমাদের মেহমানদের জন্য আয়োজন কিরকম আয়োজন হয়েছে স্বপন?
অনেক ভালো আয়োজন হয়েছে ভাই,
আমাদের মেহমানরা খায় মনে হয় খুশি হবে।
ইনশাআল্লাহ।
এই যে
এই যে শসা দিয়ে দিচ্ছে, বুঝছো?
এই দিলাম বেগুনির চপ।
হ্যাঁ, এবং আমাদের জন্য, আমাদের সবার জন্য কিন্তু দোয়া করে মেহমানরা, বুঝছো? এক প্যাকেট যদি খাবার পায়, বুঝছো স্বপন, একজন যে কত খুশি আর কত দোয়া করে, বুঝছো, এ বোঝানো যাবে না, এ বোঝানোর জিনিস না, বুঝছো?
হ্যাঁ, জি জি।
এই দেখো, পনেরোতম রোজা হচ্ছে, ছোলা দিয়ে দিছি, জিলেপি দুই পিস করে, খেজুর, আঙুর ফল দুইটা করে, আনারস দুইটা করে, এই যে দুই পিস করে দিয়ে দিলাম, তরমুজ একটা করে, বেগুনি। ইনশাল্লাহ। প্যাকেট করা শেষ, এখন আর প্যাকেট ব্যাগে ভরতেছি, বুঝছো স্বপন?
হ্যাঁ,
ব্যাগে ভরে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, গ্রামে একবারে মেহমানদের হাতে হাতে দিয়ে আসবো।
মেহমানের হাতে হাতে দিয়ে আসবেন নাকি ভাই?
সোজা করো বাবু, সোজা করো।
প্যাকেট তো অনেক।
আমাদের মেহমানদের জন্য ইফতার নিয়ে যাচ্ছি, হাতে হাতে পৌঁছা দেবো। আমাদের মেহমানরা ইফতারি করে তৃপ্তি পাবে এবং আমাদের জন্য দোয়া করবে। আর কি মুখ দিয়ে এখন আর কথা বাড়াচ্ছে না, বুঝছো? রমজানের শেষ টাইম তো আর কি। চলো যাই, সবাই সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
দোয়া করি। অবশ্যই অবশ্যই।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ কাকা, খান গেলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই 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 দোয়া করবো।
হ্যাঁ, দোয়া করেন আমার জন্য,
দর্শক বন্ধুরা, আমরা একবারে চলে আসছি গ্রামের ভিতরে খাবার নিয়ে। এই রাস্তায় গ্রামেই আমরা খাবার বিতরণ করতে চাই।
কারণ এগুলো গরিব মানুষের জন্য, মানে আমার গ্রামের ভিতরে এরাই একটু গরিব বেশি,
হানিফ ভাই দেন।
হ্যাঁ আচ্ছা, আমি আবার আলিপুর ইনশাআল্লাহ আমাদের কার্যক্রম চলতেছে, গ্রামে চলে আসছি অনেক দূরে।
বুঝছেন কাকা?
খাবো না, এই যাই এই যাই রান্না করে এই যে খাবারটা আজকের মতন হোক, আবার পরবর্তীতে যাতে এই যে রান্না করি এটা খাওয়া, এই যে এটা ই করে কয়েকজন মিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্যামিলি আছে আমার।
হ্যাঁ ঈদ যাক, ঈদ ছাড়া তো দিনের বেলা রান্না করা যাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ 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 এই আচ্ছা যান।
দিনের বেলা যাতে রান্না করে খাওয়ার পারি, এরকম একটা বিশ তিরিশ জন লোক নিয়ে এই যায় সবটা নিয়ে এসে এই জায়গায় রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, মোবাইল
ঠিক আছে জায়গা আছে।
হ্যাঁ, জায়গা আছে, এই জায়গায় বাগান আছে, এই রান্না করে খাওয়াটা ইনশাল্লাহ
কঠিন।
দোয়া করবেন ইনশাল্লাহ। ভাই, ভাই দেশের বাড়ি দিনাজপুর, ধন্যবাদ। না, দিনাজপুর থেকে আসছেন, কাজ করেন, দোয়া করবেন। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কই কই শুয়ে আছে, একটু ডাকি দেন ইনশাআল্লাহ। আর ভাই ভালো আছে না ভাই? পরিশ্রমের কাজ, এই যে ইফতার করবেন, দোয়া করবেন। হ্যাঁ ভাইয়া, ভাইয়া আসেন একটু।
ভাই আমি যে ওলা নাই।
কি দুই অর্ধে মোটে না কত?
ও না, ওই দুই এর কম।
কেমন আছো? ভালো আছো? রোজা আছো? রোজা নাই। আচ্ছা, এই যে ইফতারি নাও, ইফতারি নাও।
হ্যাঁ জোরে কো, কদিন ইনশাল্লাহ ভালো আছি।
আমাদের জন্য দোয়া করবা, খাবা এবং সবার জন্য দোয়া করবা যারা মারা গেছে। ভালো থাকো। হ্যাঁ,
এখন বাড়ি চলে।
সমস্যা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে।
কি করতেছেন?
এই তো খেসারি তুলতেছি ইনশাল্লাহ।
রোজা আছেন তো?
হ্যাঁ রোজা আল্লাহ ভালো করছে ইনশাল্লাহ।
এই যে আপনার জন্য ইফতার আনছি, ইফতারি করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা, আর আটা প্যাকেট আমরা
কিন্তু ইফতারে বিতরণ করতেছি গ্রামে এসে। এই দেখেন সূর্য শেষের দিকে আর কি, বেলা আর কি সূর্যটা ডুবে ডুবে যাবে, আর কিছুক্ষণ পরে ইফতার। আমরা গ্রামে আছি এখনো আর কি, মানুষের হাতে হাতে খাবার পৌঁছায় দিচ্ছে। আপনার আমাদের ভিডিওটি সবাই বেশি বেশি অনুরোধ করে বলতেছি, সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের সাথে সহযোগিতা হাত বাড়ায় দেবেন। ধন্যবাদ সবাইকে। আবার বিতরণ করতে যাচ্ছি শেষের দিকে, ওই দেখেন সূর্য শেষের দিকে।
আপনারা তো পার্কে না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে খাবার খাবেন, দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। বাবু দাও, টাইম দাও,
এক মিনিট, এক মিনিট,
টাইম রেডি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো?
আলহামদুলিল্লাহ
এই যে ইফতারি টাইমে আসছে খাবার, দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর কি আল্লাহ পরবর্তীতে ভালো খাবার ইনশাআল্লাহ। ভালো খাবার নাই কি করলে?
না আমি ওরা নাই না।
পিছনে।
আর শেষ করলাম, হাত দাও। মাশাআল্লাহ, ধন্যবাদ সবাইকে।